ইউসুফ আলাইহিস সালাম মিশরের সেনাপতি আজিজের বাড়িতে লালিত পালিত হয়, বড় হইতে থাকে। একসময় সে মানে যৌবনে প্রবেশ করে। তো তার চেহারা সৌন্দর্য এতই ইয়ে ছিল, এই ঘটনা আমরা সবাই জানি যে আজিজের স্ত্রী তার প্রেমে পড়ে যায়, তার সৌন্দর্য তাকে মোহিত করে, সে তার সাথে খারাপ কাজ করতে চায়। তো ইউসুফ আলাইহিস সালামকে সে একটা কক্ষে, সেই কক্ষটার অনেকগুলো দরজা থাকে, মানে খুবই নিরাপদ একটা কক্ষে তাকে ডেকে নেয়। তো ডাকার পরে যখন সব কক্ষের দরজাগুলো বন্ধ করে দেয়, দরজা জানালা সব বন্ধ করে দেওয়ার পরে তখন সে ইউসুফ আলাইহিস সালামের সাথে অপকর্ম করতেছে। তো ইউসুফ আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে সাহায্য চায়। তখন হ্যাঁ, আল্লাহর সাহায্যের মাধ্যমে সে সেই জায়গা থেকে বেঁচে যায়। তো এই জিনিসটা তখন জানাজানি হওয়ার পরে আজিজ মানে তাকে অন্যায়ভাবে কারাগারে প্রেরণ করে। তো কারাগারে যখন ইউসুফ আলাইহিস সালাম যায়, কারাগারের অবস্থা ছিল খুবই খারাপ, কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না। এক কয়েদি আরেক কয়েদিকে অত্যাচার করত, খুবই বিশৃঙ্খলা ছিল। তো ইউসুফ আলাইহিস সালাম তার তাকে আল্লাহ যে হিকমা দান করছে, সেই হিকমার মাধ্যমে সেই কারাগারে সুশৃঙ্খলতা ফিরায় আনে। কারাগারের সবাই তার প্রতি মুগ্ধ হয়ে যায়। তো একদিন দুই কয়েদি আহ, দুটা স্বপ্ন দেখে। স্বপ্ন দেখার পরে তারা ইউসুফ আলাইহিস সালামের কাছে তাদের এই স্বপ্নের কথা জানায়। তো ইউসুফ আলাইহিস সালাম দুইজনকে তাদের স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দেয় এবং অলৌকিকভাবে এই স্বপ্নগুলা সত্যি হয়ে যায়। তো ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা একজনকে বলছিল কিছুদিনের ভিতরে তোমার মৃত্যু হবে, আর আরেকজনকে বলছিল তুমি হ্যাঁ মিশরের যে বাদশাহ তার হ্যাঁ, মানে খুব কাছে একটা কাজে তুমি নিয়োগ পাবে। তো এই স্বপ্ন যখন সত্যি হয়ে যায়, তা বেশ কিছুদিন যাওয়ার পরে, বেশ কিছু বছর যাওয়ার পরে মিশরের বাদশা একটা স্বপ্ন দেখে। তো এই বাদশা স্বপ্ন দেখার পরে সে এই স্বপ্ন দেখে হতবাক হয়ে যায়। এই স্বপ্নের অর্থ কি এটা সে জানতে চায়। তো এই স্বপ্নের কেউই সঠিক ব্যাখ্যা দিতে পারে না। অনেক আহ, যারা স্বপ্নের ব্যাখ্যা করে থাকে অনেককে ডাকা হয়, কিন্তু কেউই তার সঠিক ব্যাখ্যা দিতে পারে না। মানে বাদশার পছন্দ মতো মনের মতো হয় না। তো তখন ওই যে যে কয়েদিটা আহ, পরবর্তীতে হচ্ছে বাদশার কাছে আহ, নিয়োগ পায়, বাদশার খাবার পরিবেশিত করে, সেই ব্যক্তি তখন আহ, বাদশার কাছে বলে যে আমি এরকম জেলে যখন ছিলাম তখন হ্যাঁ, একজন আমাকে আমার একটা স্বপ্নের ব্যাখ্যা করছিল, সেই স্বপ্নের ব্যাখ্যাটা আর কি পুরোপুরি মিলে যায়। মানে বাদশার কাছে পুরো ঘটনাটা সে খুলে বলে। তো বাদশা তখন বলে যে ঠিক আছে, তাহলে সেই কয়েদিকে তুমি হাজির করো। তো সে কয়েদিকে হাজির করার পরে তখন ইউসুফ আলাইহিস সালাম ওই মিশরের বাদশার স্বপ্নের একটা সুন্দর ব্যাখ্যা দেয় যে মিশরে আগামী সাত বছর খুবই ভালো ফসল উৎপন্ন হবে এবং পরের সাত বছর মানে খুবই অভাব অনটনে যাবে, ফসল হবে না, খুবই দুর্ভিক্ষ আসবে। তো মিশর মিশরের বাদশাহ এই স্বপ্নটার ব্যাখ্যা শুনে মিল খুঁজে পায় তার স্বপ্নের সাথে। তো তখন সে ইউসুফ আলাইহিস সালামকে তার খাদ্যমন্ত্রীর দায়িত্ব দিয়ে দেয় এবং তাকে জেল থেকে মুক্তি দেয়।